এটা নামতে লাগবে 15 মিনিট, এটা নামতে লাগবে 25 মিনিট। আর একটু দাও। 5 কেজি ডাল না দিই, 5।
কত জনের? আমার আজকে টার্গেট কতজন?
400 থেকে 450 ইনশাল্লাহ।
400 থেকে 450। দুই ডেক চলতেছে। এই যে আমাদের দুই ডেক রান্না হচ্ছে, দুই ডেক রান্না হচ্ছে। এই যে দুই ডেক, এবং এই ডেকে এখনই চাউলটা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মাঝের ডেকে দেওয়া হয়েছে, এটা মোটামুটি হয়ে গেছে, আর মোটামুটি নিচেরগুলো সরাই ফেলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন এটাতেই দেওয়া হবে। এই যে দেখেন, এই যে চাউল। আসলে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। এই যে দেখেন আমাদের সাথে যে বাবুর্চি ভাই আছেন, ওনার এলাকা ভেসে গেছে, ওনার এলাকাও ভেসে গেছে। মানে কি বলবো, কিছু বলার নাই। ভাই, আপনার কোন এলাকা জানি?
শামুকসার।
শামুকসার।
হ্যাঁ।
আপনার এলাকার কি অবস্থা?
আমার এলাকা মোটামুটি কিছুটা ভালো আছে, কিন্তু চট্টগ্রামের অবস্থা খারাপ। আমার মেইন বাড়ি চট্টগ্রাম।
ও, মেইন বাড়ি চট্টগ্রাম?
হ্যাঁ হ্যাঁ।
ওখানকার কি মানে?
ওখানকার আমার ঘরের চালের উপরে পানি আছে, আল্লাহর রহমতে। হ্যাঁ, দিয়ে দেন।
আর আমার বন্ধু সাগর, ও মানে ওর কি পরিমাণ কষ্ট করতেছে এটা আসলে ইয়ে বলতে পারবো না।
আর দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন।
450 জনের। আর এদিকে গোমতীর অবস্থা তো বেশি ভালো না। গুমতি।
আমাদের রান্নাবান্না শেষ, ঠিক এই মুহূর্তে হচ্ছে প্যাকেজিং চলতেছে, প্যাকেজিং।
হ্যালো। হ্যালো। 70 তো হইল রে। আর 20টা পুরা, 10 10 করে 20টা।
বাইরে ভাই, আমরা এই রাত্রে বাজে এখন কয়টা? এই হইলো পানি, এই পানি দিয়া যাইতেছে। আল্লাহ, যারা এদিকে তো আশেপাশে বাজার টাজার আছে নি? বাজার একদম শুয়া গেছি। আয় আল্লাহ।
আচ্ছা, যাও।
আমরা কোন দিক দিয়ে যাবেন?
কাকু, কাকু কো?
সুলতানপুর।
হ্যাঁ,
এনে দিয়ে দেন দুই তিন। কয়জন আছেন আপনারা?
আপনারা ঘরে কয়জন টোটাল? তিনজন, তিন পরিবারে টোটাল কয়জন? 60 জন টোটাল না?
দুই প্যাকেট দে।
এখন এদিক দিয়ে উড়ন যাবো নি? আচ্ছা নেন, লন, পাইছেন নি?
ধরেছি।
এই আরেকটা দিয়ে দিই তারা।
কারে মুঝে মানলে নি।
আচ্ছা আচ্ছা নেন নেন, মিললে মিশে খাইয়ে নিয়েন, ঠিক আছে নি? ওকে।
আয় হারুনি না। হ্যাঁ দিছি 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 দিছি। হ্যাঁ হ্যাঁ
জীবন যেখানে যেরকম।
হ্যাঁ, তুই দিলে আর দোকান নেচে রঙে আইসর আর আছে তো আনি দিন।
তো আইতে আইতে বলেন না, কেউ থাকলে আইতে বলেন।
আরে বড় ড্যাগ আসলে ড্যাগ করে লইতে পারেন বাস।
দাম দিন না বাইরে বাইরে আন্দোলন লাগবো।
একটু কষ্ট করেন।
দেন না, আরে সব হইব, আল্লাহ আল্লাহ আপনারে ইয়া করবো।
কারণ আমরা শুনেন, আমরা দূরেতে যদি আপনারা কষ্ট করতে পারি, আপনি বাড়ির মানুষের কষ্ট করবেন না?
না না না, ঠিক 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 ঠিকই
কষ্ট করতে না।
হ্যাঁ, আপনি যে ঘরে দুইজন আছে এই ঘরে একটা দিবেন যদি কুলে আইতে না পারেন, ঠিক আছে?
আছে, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে ঘরে তিনজন চারজন আছে এই ঘরে দুইটা দিবেন।
হ্যাঁ,
এটা এক একটা ভিতরে দুইজনের পরিমাণের খাবার আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নি?
ছাতাটা উড়া,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা হচ্ছে না।
কাকু ঠিক আছে নি?
আল্লাহ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ক্যারেটটা ক্যারেটটা।
ভরসা। হ্যাঁ, কি অবস্থা।